এরম পাগল তোর বাবা মা ওই তোরে।
আল্লাহ ভরসা, কান্দেন না। আমরা ডিএনএ টেস্টের জন্য দেওয়া হয়েছে সবকিছু, খুব দ্রুত এটা চলে আসবে ইনশাআল্লাহ,
আমার খবরও লয় না, এই পর্যন্ত আমার কোনো খবর নাই।
চলে আসবে, চলে আসবে, আল্লাহ ভরসা। আল্লাহর কাছে ধৈর্য ধরেন। আর আমরা তো আপনার ছেলে হিসেবে আছি, আমরা আপনার ছেলে।
এইগুলা বলছিল না আমারে আমার ছেলে, এই ছেলে আমার নামে গেল কইব তো যে মা গো আমরা এই এর বিচারটা করবো মা, হ্যাঁ করলো না।
ওটা আমরা তো বিচারের জন্যই, বিচারের প্রক্রিয়া তো চলতেছে, বিচারের প্রক্রিয়া, বিচার তো বিচারের গতিতে চলবে। এখন তো আমাদের ইচ্ছাটা
এ না আমার কোনো ডাকও দেয় না, খোঁজও দেয় না। আমি তো নাই আমি সোহেল নাই ভাবি, আমি তো সোহেল না রে ভাবি, আমি তো সোহেল না রে ভাবি, তাই সোহেল নাই আমার যে একটা আশা দিচ্ছে সোহেল না। আমি কিছু তো চাইনি ওর কাছে রে বাবা, আমি একটু চাইছি একটু কবরস্থান না আমার দেখাই দে, কবরটা কোন আমার দেখায়।
এটা হচ্ছে আপনার ডিএনএ টেস্টের স্যাম্পল নিচ্ছে না, তো ওইটার স্যাম্পলের সাথে ম্যাচ করলে তারপরে হচ্ছে আমাদের মানে যে ডিএনএ টেস্টের সাথে স্যাম্পলটা মিলবে, আমরা তো এই যে ওইটা প্রক্রিয়াধীন, ওইটা প্রক্রিয়াধীন আছে।
হ্যাঁ প্রক্রিয়াধীন অলরেডি চলতেছে, এটা ল্যাবে টেস্ট।
এবং এটা তো আমরা
আমার ছেলে হলো তো এমনি থাকতো না, আমার ছেলে হলো তো আমার ঠিকই করছিল মা, আমি সোহেল রানার বিচার করবো, তোরা
না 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 না, আমরা তো করতেছি,
আমরা তো আমরা তো বিচারের জন্য
মারছে তোমারে বাবা তোমার
আমাদের বাবা অলরেডি আমাদের ট্রাইব্যুনালের প্রসিডিউর চলতেছে, লিগ্যাল স্টেটমেন্ট গুলো চলতেছে।
আমরা বিচারের জন্য
এখন তো কাউকে বিচারের আওতায় নিয়ে আসতে হলে লিগেল কিছু বেজ আছে, কাউকে তো ডিরেক্টলি নিয়ে আসে ফাঁসি দেওয়া যায় না। এগুলো তো হাসিনা করতো, কিন্তু আমাদের একটা লিগ্যাল প্রসেস।
হাসিনা তো এখন আছে ভারতে, আমরা তো চাইতেছি এরা দেশে নিয়ে এসে বিচার করার জন্য।
হ্যাঁ হাসি
আরে বাবা রে, ওরে কি দেশে আনবা, ওরে দেশে না কি করবা তোমরা সেটা কও, ওরে দেশে আনার লাগবো না, তোমরা রাজনীতি কইরা তোমরা বিশ্বে বাইর করো কে কোন আছে বাবা আমার
ভাই মোবাইলটা একটু পিছনে রাখেন, আমরা পাই না।
আমরা আওয়ামী লীগের সাথে যারা যারা সম্পৃক্ত আছে, এদিক তাকান, আমার দিকে তাকান, আওয়ামী লীগের সাথে যারা যারা সম্পৃক্ত আছে
তো মুখের কাছে কি বলেন? বুমগুলো একটু নিচে নামান। হ্যাঁ
ভাই
এবং এই হত্যাকাণ্ডের সাথে যারা যারা সম্পৃক্ত আছে, আমরা আমাদের জায়গা থেকে স্টিল অব্যাহত রাখছি।
হ্যাঁ, মুখ দিয়ে বলেন।
আমারে একটু দেখা করতে দাও, আমি দুইটা কথা কমু, আমি দুইটা কথা কম, কিচ্ছু কমু না।
নাহিদ ভাইয়ের সাথে, আচ্ছা নাহিদ ভাইয়ের সাথে
আপনি আপনি তো আপনি তো আগে আসছেন,
হ্যাঁ আমি আমি হ্যাঁ কিচ্ছু বলবো না, হ্যাঁ দুইটা কথা কমু।
আপনি অবশ্যই বলবেন।
হ্যাঁ বলবেন।
আপনি আপনার ক্ষোভ, রাগ, আপনার অভিমান, আপনি আমাকে শুনেন, আপনি আমাকে অভিমান,
ওই আমার দেখছে, ওই আমার বাবা কইছে আমি তো শুয়ে না, আমার এই পর্যন্ত কিছুই করলো না, আমার এতদিন আজকে
ভাইজান আপনার মোবাইলটা একদম মুখের কাছে চলে গেছে, আমরা দূরে থেকে কিছুই পাই না।
আপনি আমাদের কাছে আপনার রাগ জানাবেন, অভিমান করবেন, আপনি অবশ্যই
পর্যন্ত কবর
আল্লাহ ভরসা।
জানাবেন।
কারণ হচ্ছে যে এখানে তো অনেক লোক, এই কবরে অনেক লোক আছে, একশোর উপরে লোক। তো এর তো ডিএনএ টেস্ট করতে এগুলো তো বাংলাদেশের এত ল্যাব টেস্টের অবস্থা তো ইয়ে না।
আমি তো কইছি যে ওই আমার পোলা যতদিন আমি তো টাকা পয়সা ওর কাছে চাই না, আমি
আপনার ছেলে হিসেবে উনি কাজ
এ ভাই একটু
চাইছি
করতেছে।
নিচে নামান।
কবরের
আরে।
ঠিকঠাক কিছুই দেখা যাচ্ছে না।
সবাই বাঁচতে আছে আমাদের মধ্যে নিয়া এরা গেছে না দুনিয়ার থেকে।
একটু মোবাইল ভাই, এই এই মোবাইলটা কার?
আমার শরীরের মতন আজ পর্যন্ত আমি পাই না, কারো পাই না।
ভাই বুমগুলো একবারে নিচে নামান না, নিচে নামালে তো পাবেন।
এই যে কামাই রুজি করে খাওয়াইছে, এই যে দোকানে বসে রয়েছে, এই দোকানে বসে রয়েছে, এই যে আমার বাবা, তো কারো চেহারা বাঁচেনি, আমার বাবার মতন কারো চেহারা দেয়, আমার বাবার মতো তো কারো চেহারা
হাসনাত ভাই, মানে এই বিষয়টা আসলে কি, কিভাবে দেখছেন, কি করছেন, এই বিষয়ে কি করা হয়েছে?
এখানে এখানে সবাই বিচারের জন্য, সবাই বিচারের জন্য, হাসিনার বিচারের জন্য।
নাই। যদি আমার ছেলে হইতো তাই উনি যাইতো না, আমি আর থাকতো।
এই যে শহীদ পরিবারের যে আকুতি, শহীদ পরিবারের যে আকাঙ্ক্ষা, আমরা সেইটাই
আমরা ফোন দিছি।
ভাই, আপনার মোবাইলটা এত মুখের কাছে নিয়ে নেন।
হচ্ছে সরকারের কাছে বারবার হচ্ছে ব্যক্ত করছি যে এই শহীদ পরিবারের এই যে এখনের যে কান্না, এটা ক্রোধে পরিণত হবে খুব শীঘ্রই।
কালবেলা কালবেলা কালবেলা। মানুষের ফ্রেম নষ্ট।
যদি এই আহতদের এবং হচ্ছে শহীদদের পরিবারের বিচার নিশ্চিত না করা হয়, দ্রুততম সময়ের মধ্যে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা না হয়, এই কান্না ক্রোধে পরিণত হবে। এবং এই সরকার আমরা দেখতে পাচ্ছি যে বিচার, এটা হচ্ছে খুবই, আমরা কোনো দৃশ্যমান বিচার প্রক্রিয়া এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না, যেটি আমাদেরকে আশাহত করছে। আমরা চাই যদি ট্রাইব্যুনাল সংখ্যা বাড়াইতে হয়, আমরা চাই যত দ্রুততম সময়ের মধ্যে এই বিচারটি নিশ্চিত করতে পারুক, কারণ সোহেলের মার কাছে আমরা সোহেলকে কোনোদিন ফিরাই দিতে পারবো না, এটা আমাদের এই এটা আমাদের সীমাবদ্ধতা। কিন্তু আমরা চাই আওয়ামী লীগের এবং যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের দৃশ্যমান বিচারের মধ্য দিয়ে অ্যাটলিস্ট এই সোহেলের আম্মাকে আমরা এতটুকু এতটুকু যে শান্তি দিতে, এতটুকু যে আন্টিকে নিশ্চয়তা দিতে যে আমরা অন্তত বিচারটা করতে পারছি।